আসসালামু আলাইকুম, স্বাগতম light and letters চ্যানেলে। আজ আমরা শুনব কোরআনের প্রথম সূরা, সূরা আল-ফাতিহা, যার মাধ্যমে কোরআনের আলোয় শুরু হয় আমাদের পথ চলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। সকল প্রশংসা আল্লাহরই, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা, যিনি পরম করুণাময়, অতি দয়ালু, বিচার দিনের মালিক। আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য চাই। আমাদেরকে সরল পথ দেখাও, সে সকল লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, যাদের ওপর তোমার গজব নেমে আসেনি এবং যারা পথভ্রষ্টও নয়। আমিন। এই ছিল সূরা আল-ফাতিহা, কোরআনের সারাংশ, হেদায়াতের মূলদ্বার। এমন আরও অডিও কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার প্রিয়জনের সাথে ভাগ করে নিন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথের দিশা দিন। আমিন।